তুই আমার এত সুন্দর ব্যাগটা কেন ছিঁড়লি বলতো? কি হয়েছে, ওরা বকতেছো কেন? এমনি কি আর বকতেছি, দেখো তোমার ছেলে আমার ব্যাগটা ছিঁড়ে কি করছে। তাই বলে সামান্য ব্যাগের জন্য তুমি ওরা মারবে? আমি আবার ওরা কখন মারলাম? তুমি আমায় ভুল বুঝতেছো। দেখি কোথায় মারছে, হাতে না পায়ে? তোমাদের যা ইচ্ছে তোমরা তাই করো। হুম
কি রে মা, তুই এখানে বসে কাঁদছিস কেন?
দেখো না বাবা, রাজু আমার নতুন ব্যাগটা ছিঁড়ে কি করছে, এই জন্য আমি ওরা বকতেছিলাম। আমার মা এসে আমি ওরা মারছে বলে আমার অনেক বকাবকি করছে।
তাই নাকি?
হ্যাঁ বাবা, আমি একদম সত্যি বলতেছি।
ঠিক আছে, তুই এর জন্য একদম মন খারাপ করিস না মা, চল তোর আমি বাজারে নিয়ে গিয়ে নতুন একটা ব্যাগ কিনে দিতেছি।
আজকে আমি দিদির অনেক কষ্ট দিয়ে ফেলছি। আসলে দিদির সাথে আমার এমনটা করা একদমই উচিত হয়নি। তাই তো ভাবলাম দিদির জন্য একটা ব্যাগ বানাই, যাতে দিদির খুশি করতে পারি। তো বন্ধুরা, আমি যতক্ষণ দিদির জন্য ব্যাগটা বানাইতেছি ততক্ষণ তোমরা প্লিজ ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
এই তুমি একটু এদিকে আসো তো, তুমি তোমার ছেলের জন্য আমার মেয়ের সাথে খারাপ ব্যবহার করছো কেন?
এই দেখ ভাই, বাবা আমার নতুন একটা ব্যাগ কিনে দিছে।
অনেক সুন্দর হয়েছে দিদি। মা, দিদি না তখন আমার মারে নাই, আমি ভয়ে কাঁদতেছিলাম। আসলে দিদির কোনো দোষ নাই।
খুব নামের কাজ করেছো, এর জন্য তো তোমার বাবার কাছে আমার বকা খেতে হলো।
দিদি, তোমার সাথে আমার এমনটা করা একদম উচিত হয়নি, প্লিজ আমায় ক্ষমা করে দিও।
না রে ভাই, আমিও কিছু মনে করিনি।
এই দেখো, আমিও তোমার জন্য নতুন একটা ব্যাগ বানাইছি।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে।